দেখো না দিদান, এরা একে অপরের দিকে তাকিয়েই আছে, কিছু শুনছেই না।
এ বাবা, হাতটা কি করে আটকে গেল? আমি দেখছি।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, টানাটানি করো না, এক সেকেন্ড এক সেকেন্ড, আমি দেখছি, আমি দেখছি।
শোনো না, ঠাকুরমশাই অনেকক্ষণ তোমাদের জন্য বাইরে ওয়েট করছে, তোমরা এবার তাড়াতাড়ি এসো। হ্যাঁ, সব ঠিকঠাক করে।
হ্যাঁ হ্যাঁ আসছি। বলছি আপনার তো ধুতি পরা হয়ে গেছে, বাইরে আসুন, সবাই ওয়েট করছে। আমি যাই।
গুবলাই, তুমিও চলো।
মেয়েটার চোখে এত মোটা কাঁচের চশমা, তাও কেন জানি না ওর চোখের দিকে তাকালে আমি থমকে যাই। নিশ্চয়ই কালা জাদু জানে, আমাকে সম্মোহন করার ক্ষমতা আছে। না না সৌম্য, এই মেয়েটার মুখ দেখে ভুলে গেলে চলবে না। Control, control yourself.
এতে গন্ধপুষ্পে ওং নমো গণপতায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নমো নারায়ণ নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শ্রী শ্রী দুর্গা দেব্যায় নমঃ। হ্যাঁ মৃণালিনী, এবার ওদের গাছছড়াটা নিয়ে এসো, জোরটা খুলতে হবে, তারপরেই আমার পুজো শেষ করতে পারবো।
কারেক্ট টাইমে এন্ট্রি নিয়েছিস বিবান, ঝামেলা পাকাবার এটাই মোক্ষম সময়।
কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? যাও।
আসলে ঠাকুরমশাই, ওদের বিয়েটা মানে দিশার আর সৌম্যর বিয়েটা তো নিয়ম মেনে ঠিক হয়নি, তাই গাঁটছড়াটাও না বাঁধা হয়নি।
সাত পাক, সিঁদুরদান, গাঁট ছড়া, এসব ছাড়া আবার বিয়ে হয় নাকি?
আসলে কি বলুন তো ঠাকুরমশাই, সবাই তো আর এইসব নিয়ম নীতির কদর করে না, বিয়েটা এখন মানুষের কাছে ছেলে খেলা।
বিয়ে যদি ঠিক মতো না হয়ে থাকে তাহলে অষ্টমঙ্গলা কিসের হচ্ছে?
ব্যাপারটা আমি আপনাকে বুঝিয়ে বলছি। আসলে কি বলুন তো, এই যে মিস্টার SRK একেবারে হিরো সাজতে গিয়ে সবার সামনে নিজের হাত কেটে রক্ত দিয়ে দিশার মাথায় সিঁদুর পরিয়ে দিয়েছে।
তোমাকে তো আমাদের মাঝে কথা বলতে বলা হয়নি, তুমি এখানে এসেছো কেন? ওয়াই?
বিমান প্লিজ, অষ্টমঙ্গলাটা ভালোভাবে মিটে যেতে দে।
দয়া করে তুমি আর অশান্তি বাঁধিও না, সবটা ভালো ভালো মিটে যেতে দাও প্লিজ।
না না আন্টি, আমি কোনো অশান্তি করছি না, আমি শুধু এটা বোঝাতে চাইছি যে কোনো মিথ্যে ভিতের উপর দাঁড়িয়ে সম্পর্ক গড়ে উঠতে পারে না। ভিত মজবুত না হলে বড় বড় প্রাসাদও তো ভেঙে গুড়িয়ে যায়, আর এখানে তো একটা ডিলের বিয়ে।
বিমান প্লিজ, আমাদের বিয়ে কিভাবে হয়েছে কিভাবে হয়নি সেটা তোমার কনসার্ন নয়, তুমি প্লিজ এসবের মাঝে কথা বলো না।